নমস্কার বন্ধুরা, আমি সোনালী। আজ কিছু গল্প তোমাদের সাথে করতে আসলাম, কিছু বাস্তব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। ইতিমধ্যে সবাই জেনে গিয়েছে পঁচিশ হাজার চাকরি বাতিল, পঁচিশ হাজার শিক্ষক তাদের চাকরি হারিয়েছেন। সবাই সেই যোগ্য শিক্ষকদের সমবেদনা জানাচ্ছেন সমব্যথী হয়ে, যে তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের চাকরিটা হারিয়েছে, তাদের কি হবে? আজ তাদের কান্না দেখে সবার কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, আমিও সমব্যথী। কিন্তু কিছু কথা আজ না বললেই নয়। আজ বলবো আমার মতো বা আমাদের মতো সেই সব বেকার যুবক যুবতীদের কথা, যারা না খেয়ে দেয়ে কষ্ট করে পড়াশোনা করে গেছে যে না, একদিন না একদিন আমি একটা সরকারি চাকরি পাবই। ছোটোবেলা থেকেই যখন পড়াশোনা করতাম, পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলাম বলতে গেলে। তাই সবাই বলতো তোর চাকরি হয়ে যাবে, তোর চাকরি কেউ আটকাতে পারবে না। সেই আশা মনে নিয়ে লড়াই করে গেছি, পড়া চালিয়ে গেছি। শুধু আমি নই কিন্তু আমাদের মতো সেই সব বেকার যুবক যুবতী। জানতাম প্রতি বছর চাকরির পরীক্ষা হয়, ভালো করে প্রিপারেশন নিলে আমরা ঠিক চাকরিটা পেয়ে যাব। কিন্তু জীবনের পরিহাস কি জানেন তো, আমরা একবারও এসএসসি বসার সুযোগই পেলাম না। এসএসসিতে বসার সুযোগই আমরা পাইনি একটা বারের জন্য। জীবনের দশটা বছর আমাদের কেটে গেছে এই ভেবে যে এই বছর না পরের বছর এসএসসি হবে, আমরা পড়া চালিয়ে যাই, ঠিক চাকরি পেয়ে যাব। কিন্তু আমরা পাইনি, কিন্তু আমরা পাইনি। এখন আপনারা বলতেই পারেন যে তুমি কি যোগ্য ছিলে যে তুমি পরীক্ষা দিলে চাকরি পাবেই, তুমি যে চাকরি পাবেই, তুমি কি যোগ্য ছিলে? আমাদের তো যোগ্যতার পরীক্ষা দেওয়াই হয়নি, তাহলে কি করে বিচার করব যে আমরা যোগ্য ছিলাম কি ছিলাম না? আমরা তো একটা সময়ের জন্যও সেই সুযোগটা পাইনি। এসএসসির কথা বাদ দিলাম, অন্য যে সমস্ত চাকরি, সেই সমস্ত চাকরিও কিন্তু একই প্রসেসে হয়েছে।
একই প্রসেসে হয়ে গেছে। রাস্তাঘাটে চলতে নিয়ে যারা চাকরি পেয়েছে তারা ডেকে বলে, কী রে তোর হলো না না চাকরিটা? আমাদের নিয়ে উপহাস করছে, এত পড়াশুনো করে কি করলি, একটাও চাকরি পেলি না। আমাদেরও স্বপ্ন ছিল, আমাদেরও বুক ফাটা কান্না রয়েছে যে আমরা কোনো চাকরি পাইনি। আমাদের বাবা মাও খুব আশা নিয়ে কষ্ট করে পড়াশোনা করিয়েছিল যে না, মেয়ে ভালো পড়াশোনা করছে, ছেলে ভালো পড়াশোনা করছে, একটা না একটা সরকারি চাকরি ঠিক জুটিয়ে নেবে। কিন্তু ভাগ্যের কি পরিহাস বলুন তো, আমরা সেই গরিব বাবা মায়ের সন্তানরা যে প্রসেসে চাকরির নিয়োগ হয়েছে সেই প্রসেসের মধ্যেই পড়িনি, মানে আমাদের সামর্থ্যই নেই সেই প্রসেসে যাওয়ার। তাই টিউশন পড়িয়ে প্রাইভেট স্কুলে নিজের দক্ষতায় কাজ করে যখন চলছি, তখন আশেপাশের সেই চাকরি পাওয়া ছেলে মেয়ের বাবা মা রাস্তাঘাটে ডেকে বলছে, ও হো, তোর সরকারি চাকরিটা হলো না, না ভালো করে চেষ্টা কর তাহলে হবে। চেষ্টা কি সেই চেষ্টা, খুব জানতে ইচ্ছে করে তাদের কাছে যে যদি চেষ্টাটা কি বলে দিত তাহলে হয়তো আমরাও তাদের ছেলে মেয়েদের মতো একটা সরকারি চাকরি জুটিয়ে নিতাম। আজ যোগ্য শিক্ষকদের কান্নার আওয়াজ চারিদিকে ভেসে বেড়াচ্ছে, তাই সবাই শুনতে পাচ্ছে, সমবেদনা জানাচ্ছে। আমাদের মতো যোগ্য বেকার ছেলেমেয়েরা, ওহো ভুল বললাম, থুড়ি যোগ্য বলা যাবে না, কারণ আমাদের সমাজে যোগ্যতা মাপকাঠি সরকারি চাকরি। তুমি যদি সরকারি চাকরি করো, সেটা তুমি যেভাবেই পাও তবেই তুমি যোগ্য, তাছাড়া কিন্তু তুমি যোগ্য না। তোমার জুটবে উপহাস এই সমাজে। সেই রকম আমাদের মতো অনেক বেকার যুবক যুবতী যখন নিজেদের মতো করে টিউশন পড়িয়ে প্রাইভেট স্কুলে করে একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করছি বা করছে, তখন সে আশেপাশে চাকরি পাওয়া ছেলে মেয়ের বাবা মা, তোদের আর সরকারি চাকরি হলো না রে, এই কথাটা বলে দমিয়ে দিচ্ছে। আজ যোগ্য শিক্ষকদের কান্না সবাই দেখতে পাচ্ছে, কিন্তু এত বছর ধরে বেকার যুবক যুবতীদের কান্না কারোর কি চোখে পড়েনি?
না, কারোর চোখে পড়েনি। মনে হয় সেই কান্না কারোর চোখে পড়বেও না। তাই তাই আজ যখন চারিদিকে এই চাকরি হারানোর হাহাকার, আমি বাধ্য হলাম কিছু কথা তোমাদের সামনে তুলে ধরতে। চাকরিহারা যোগ্য শিক্ষকদের যেমন পরিবার আছে, পরিজন আছে, সেই রকমই বেকার যুবক যুবতীদেরও পরিবার আছে, পরিজন আছে, তাদেরও স্বপ্ন আছে। কিন্তু সেই স্বপ্নটা যেভাবে চাপা পড়ে গেছে তা বলার ভাষা আজ আর নেই। আমি সম্পূর্ণ আমার নিজস্ব মতামত তোমাদের সামনে তুলে ধরলাম। বলতে পারো ওই বেকার যুবক যুবতীদের মধ্যে আমিই পড়ি। যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী।